দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো আজকে যেমন একটা গাড়ি যাচ্ছে আপনার বাঁকুড়া অন্ধা যাচ্ছে এটা আপনার। আর তো এটা আপনার দেখতেই পাচ্ছেন অন্ধা বাঁকুড়া যাচ্ছে। আর এটাতে আপনার এসেছে আপনার ওনারা বাঁকুড়া থেকে। তো এটা আমার পায়েল এন্টারপ্রাইজ অ্যান্ড এটা Facebook and youtube.com এটা আমার। তো চলুন দেখিয়ে দিই ওনাদের দিকে যে কেমন লেগেছে গাড়িটা। তো কোথা থেকে এসছো কাকা দাদা?
বাঁকুড়া ওন্দা থেকে।
বাঁকুড়া অন্ধা। কেমন লেগেছে গাড়ি?
ভালো।
ঠিকঠাক আছে সব কিছু, যেটা যেটা কালার বলো যাই বলো যাই সব কিছু টোটাল ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। না না না, ঠিক ঠিক আছে।
তো পরশু দিকে যেহেতু কালকে পুজো টুজো দেবে গাড়ি, পরশু দিকে লোড লোড টোড পড়বে, তারপরে তো কল তো হবেই।
হুম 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 হুম।
তার সব কিছু আমাদের ব্যবহার বলো টোটাল ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ। না না না, সব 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 অল is well, all is well. হুম হুম হুম।
হ্যাঁ ওকে ঠিক আছে। চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা দেখছেন বাঁকুড়া অন্ধা থেকে যারা দেখছেন, তো এই গাড়িটা যেখানেও যাচ্ছে আপনারা দেখতে পারেন কেমন ডিজাইনটা হয়েছে। অ্যান্ড এইরকম মেশিনম্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন 9647097634 এই নাম্বার আমাকে কল করতে পারেন। অ্যান্ড চলুন এদিকে দেখিয়ে দিই। এদিকে যেমন মঙ্গলদা মানে রিপেয়ারিংয়ের তার দায়িত্বে আছে আমার, সে যেমন শুধু রিপেয়ারিংয়ের কাজ করে, মঙ্গলদা আর আরেকজন আছে শুধু রিপেয়ারিংয়ের গাড়ি এখানে। অ্যান্ড ভিতরে আরও চলুন দেখিয়ে দিই। ভিতরে যেমন নতুন চ্যাসিস কাটা হয়ে রেডি হয়ে আছে, ওখানে একটা কাটা হয়েছে অ্যান্ড এখনও চ্যাসিস এদিকে পড়ে আছে। অ্যান্ড এদিকে যেমন নতুন গাড়ি কমপ্লিট, এটা আপনার লম্বে রয়েছে 10 ফিট বাই 5.5 ফিট, আপনার 1600-1700 করে ইট বওয়ার জন্য অ্যাকচুয়ালি গাড়িটা এটা। আপনার পিছন দিকে টায়ার রয়েছে 8 25 16, এই যে টায়ার রয়েছে 8 25 16। আর এটা মাজদা ডিফারেন্সিয়াল রয়েছে 40 গিয়ার বক্স। এটাতে ডালা হাইড্রোলিক কিছু নেই, প্লেন গাড়ি। আপনার এখনও কালার বাকি রয়েছে, এমনি জাস্ট প্রাইমার হয়েছে, এখনও ভেতরে কালার বাকি রয়েছে এখনও। আর এটাতে ডালা হাইড্রোলিক হবে না। আর ওর প্রাইভেট গাড়ির সিট বসবে এটাতে, তো সিটের জন্য পিছন দিকে গার্ডটাও করা হয়ে গিয়েছে এটা। আর এটা আপনার ডেলিভারি আছে শুক্রবার দিন ডেলিভারি হবে। তো এখনও টুকিটাকি কিছু কাজ বাকি রয়েছে। অ্যান্ড ভিতরে চলুন দেখিয়ে দেই। এখানে যেমন মিস্ত্রি যেমন আপনার নতুন চ্যাসিসের কাজ করছে, অ্যান্ড এখানে যেমন জিআইয়ের মাল টোটাল কাজ চলছে এটাতে। আপনার এটা যাবে আপনার বাঁকুড়া যাবে গাড়িটা। এই গাড়িটাও বাঁকুড়া আপনার কোতুলপুর গ্রাম, আমি জানি না অ্যাকচুয়ালি অ্যাড্রেসটা কোথায়, তো কোতুলপুরই ধরে রাখতে পারেন। তো এটা যাবে আপনার বাঁকুড়া যাবে এটা। অ্যান্ড এইটা যাবে আপনার এর দিকে যাবে, ওই উলুবেড়িয়া লাইনে গাড়িটা যাবে। এটা যাবে আপনার মাধপুর যাবে এই গাড়িটা, 1115 ইঞ্জিন দিয়ে এটা যাবে মাধপুর যাবে গাড়িটা। অ্যান্ড পেছন দিকে চলুন আরও দেখিয়ে দেই। পেছন দিকে আপনার গাড়িটা রেডি চলছে, এটা যাবে আপনার কেশাপাট লাইনে যাবে, ম্যাচোগ্রাম রোডে গাড়িটা যাবে। অ্যান্ড ওখানে যেমন টোটো রেডি চলছে। টোটোটা অ্যাকচুয়ালি কী হয়, আমাদের অনেকটা কাজের প্রেশার জন্য টোটোর কাজটা এগোনো যাচ্ছে না। অথচ একটা টোটো বানাতে মিনিমাম 4 দিন 5 দিন টাইম লাগবে, তার জায়গায় অনেকটা টাইম লাগছে, কারণ এই কাজগুলো পার্ট টাইমের কাজভাবে আমরা ইউজ করছি। যখন একটু চাপ কম থাকবে তখন এই গাড়িটার কাজ রেডি চলছে।
তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এইরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো চলুন, ওদিকে যেমন বুদ্ধদেব দা যেমন লেদের কাজ করছে, উনি পুরো লেদের ডিপার্টমেন্টে পুরো, উনি পুরো লেদ জ্বালায় একদম পুরো। উনি এসেছে তোমার এ থেকে, বালিঘাই দীঘা থেকে এসেছে। তো আরে দেখুন না, বৌদি দেখবে কি আছে এতে। তো আরে কেমন কাজ করছে সব তো দেখতে পাবে না। তো এই যেমন বালিঘাই থেকে এসেছে, আমি পুরো লেদ ডিপার্টমেন্ট, পুরো সবসময় লেদেরই কাজ করে। আর এখানে যেমন সুশান্ত দাও আছে, এ শুধু নতুন গাড়ির জন্য। And ওর সাথে সাথেও এখনও রয়েছে 13 জন 14 জন আমার স্টাফ রয়েছি। অ্যান্ড রিপেয়ারিংয়ের দিকে ভাগ করা আছে, রিপেয়ারিং আলাদা তিনজন আছে রিপেয়ারিং, সবসময় তারা রিপেয়ারিং করবে। অ্যান্ড টোটাল আপনার গাড়ি পড়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এটা ছটা। আজকে যেমন যাচ্ছে সাতটা টোটাল গাড়ি ছিল। তো আরও একটা চ্যাসিস কাটা হয়ে আছে ধরো 8 পিস গাড়ির। তো একটা বেলপাহাড়ির গাড়িরও রেডি চলছে, বেলপাহাড়ি যাবে আপনার, উলুবেড়িয়ায় আছে। তো যারা ভাবছেন এরকম মেশিন ভ্যান যারা নেবেন আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা খোঁজ করছেন তো আমাকে কল করতে পারেন। সেকেন্ড হ্যান্ড গাড়িও 1115 ইঞ্জিন দুটো গাড়ি রয়েছে, খুব ভালো গাড়ি। অ্যান্ড যারা ভাবছেন সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে নতুন গাড়ি করবেন, ও অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই। তো চলুন, আমি এখানে ব্লগটা শেষ করছি। আর এনারা যেমন বেরিয়ে যাবেন তার আগে সব দিকে দেখে দিই। চলুন স্টার্ট ফাট করে একটু দেখিয়ে দিই গাড়িটা কেমন, ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি থেকে সব টোটালটাই একদম সব কিছু দেখিয়ে দিই। তো ইঞ্জিন সাউন্ডের সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। তো ইঞ্জিনের আওয়াজটাও দেখছেন কেমন, পুরো ফ্রেশ আওয়াজ। আর এখানে পিতা মাতার আশীর্বাদ সীতারাম লেখা রয়েছে। আর চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এইরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন আর 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। যেমন ওখানে যেমন একটা গাড়ি রেডি হয়ে আছে, ওখানে তো শুধু ডিজাইন করা আছে। তো চলুন, এখানে আমি ব্লগটা শেষ করছি।